নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আজকে যেটা আমরা দেখলাম সেটা হচ্ছে সামাজিক সম্মান নষ্ট হচ্ছে, এই কোটেশন করে পথে অযোগ্য চাকরিহারারা প্রশ্ন তুললেন সিবিআই এর তথ্য প্রমাণ নিয়ে। এসএসসি নিয়ে আপনারা জানেন যে সুপ্রিম কোর্টে 26,000, প্রায় 26,000 চাকরি বাতিল হয়েছে। সেখানে শিক্ষক শিক্ষিকা যেমন আছে সেরকম শিক্ষাকর্মীও আছেন। তো এনাদের চাকরি চলে গেছে সুপ্রিম কোর্টের নির্দেশে এবং সিবিআই এর দেওয়া তথ্য প্রমাণের ভিত্তিতে 2016 সালে নিয়োগ প্রক্রিয়া যোগ নেওয়া এই প্রার্থীদের অযোগ্য বলে চিহ্নিত করেছিল হাইকোর্ট। সুপ্রিম কোর্ট যাদের চাকরি বাতিল করেছে তাদের মধ্যে যাদেরকে অযোগ্য বলে চিহ্নিত করেছিল, সেই অযোগ্য চাকরি প্রার্থী, সেই চাকরি প্রার্থীর তথ্য প্রমাণ সিবিআই আধিকারিকরা তারা জমা করেছিল কলকাতা হাইকোর্টে। ভালো করে শুনবেন দর্শক, কলকাতা হাইকোর্টে তারা জমা করেছিলেন। কলকাতা হাইকোর্ট অযোগ্য বলে চিহ্নিত করেছিল, একদম স্পষ্টভাবে ব্যাখ্যা দিয়ে কেন তারা অযোগ্য, সেই অযোগ্যের ব্যাখ্যা দিয়ে তারা কিন্তু সিলেকশন একদম স্পষ্ট করে উল্লেখ করেছিল। আমরা দর্শক একটা ওএমআর শিট দেখাচ্ছি, এই ওএমআর শিটটার দুটো কপি আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন একই লোক, একই ছেলে যিনি পরীক্ষা দিয়েছিলেন তখন ওএমআর শিটটা কিরকম ছিল, আর যখন পরীক্ষা দেওয়া হয়ে গেছে পরবর্তী সময় ওএমআর শিটকে টেমপ্লেট করা হচ্ছে তখনকার ওএমআর শিটটা কেমন ছিল, দুটোই আমরা আপনাদের সামনে তুলে ধরছি। বিশেষ সূত্র মারফত এই ওএমআর শিট আমাদের সামনে, আমাদের কাছে এসছে এবং সেই ওএমআর শিটের কপি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক, আপনারা বিচার করুন, দেখুন পরীক্ষার সময় পরীক্ষার দিন দিয়ে ক্যান্ডিডেটের সিগনেচার করা আছে, একদম সেই কপি আমরা তুলে ধরছি এবং তার সাথে আরেকটা কপি দেখাচ্ছি যেটা সংশোধন করা হয়েছে পরবর্তী সময়, মানে পরীক্ষার পরে কোনো একটা সময়। একই ডেটে একই তারিখে লেখা দু ধরনের ওএমআর শিট কি করে হয়, কি করে সম্ভব?
সব সম্ভব। রাজ্যে, যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে থাকেন, যে রাজ্যের বর্তমান শিক্ষামন্ত্রীর অবস্থা করুন, বর্তমান শিক্ষামন্ত্রী তিনি তার বক্তব্য রাখার মতন কোনো ক্ষমতাই নেই, তিনি মুখ্যমন্ত্রী ছাড়া কোনো কিছু কথা বলতেই পারেন না। সেই রাজ্যের এই পরিস্থিতি হওয়া এটা স্বাভাবিক ব্যাপার। তারপরেও সোমবার আমরা যেটা দেখলাম যে কলেজ স্কোয়ার থেকে সুবোধ মল্লিক স্কোয়ার পর্যন্ত মিছিল করছেন অযোগ্যরা। সেখানেই এই চাকরিহারারা জানান তাদের সামাজিক সম্মান নষ্ট হচ্ছে। সিবিআই এর পেশ করা তথ্য প্রমাণ নিয়েও প্রশ্ন তোলেন। প্রশ্ন হচ্ছে, সিবিআই যখন ডকুমেন্টগুলো দিয়েছিল কলকাতা হাইকোর্টে এবং কলকাতা হাইকোর্ট যখন রায় দিয়েছে সেটা দু একদিন হয়নি, অনেক দিন, অনেক মাস হয়ে গেছে। তারপরে আপনাদের হয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এসএসসি কে পাঠায় সুপ্রিম কোর্টে। ততদিন আপনারা কি করছিলেন? আপনারা ভেবেছিলেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার ভাইপো আপনাদেরকে সেভ করবে। কারণ বহুবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি, একদম নাম করে বলছি, এনারা বারবার করে বলেছিলেন যে আপনাদের চাকরি সিকিউর আছে, আপনাদের চাকরির কোনো অসুবিধা হবে না, যোগ্য অযোগ্য সবাই চাকরি করবে। আচ্ছা, এটা বলুন তো, যারা অযোগ্য তাদের কাছে প্রশ্ন করছি, আপনার ছেলে মেয়ে যদি একজন অযোগ্য শিক্ষকের কাছে পড়াশোনা করেন, যিনি শিক্ষকতা যার নেই, যার কোয়ালিফিকেশন নেই, সেই রকম একজন ক্যান্ডিডেটের কাছে আপনি আপনার ছেলে মেয়েকে পড়াতে চাইবেন? আপনি চাইবেন না। বুকে হাত দিয়ে একবার ভাবুন যে আপনি অযোগ্য। হ্যাঁ, এটা ঠিক, আপনি টাকা দিয়ে হয়তো চাকরি পেয়েছেন, এই মুহূর্তে আপনার অবস্থা সত্যি একেবারে করুণ দশায় পরিণত হয়েছে, কিন্তু অপরাধ আপনিও করেছেন, অন্যায় আপনিও করেছেন। টাকা কেন আপনি দিয়েছেন? কেন টাকা দিয়ে আপনি চাকরি পাওয়ার চেষ্টা করেছেন? কেন সেই চাকরি আপনি নিয়েছেন? কেন আপনার যোগ্যতাতে আপনি চাকরি পাওয়ার চেষ্টা করেননি? এখানে প্রবলেম হচ্ছে, যারা টাকা নিয়েছে তারা কিন্তু সেভ আছে, যারা যোগ্যতার সাথে চাকরি পেল তাদের চাকরি চলে গেছে, যারা অযোগ্য তাদের চাকরি চলে গেছে। কিন্তু যারা টাকা নিল তারা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, বহাল তবিয়তে বেশ সুন্দরভাবে, ভালোভাবে রাজ্যকে, রাজ্যের মানুষকে ভুল বোঝাচ্ছেন। আর সেই ভুল বুঝে তারা আজকে রাস্তায় নামছেন কি তাদের সামাজিক সম্মান নষ্ট হচ্ছে। সামাজিক সম্মান নষ্ট যেমন আপনার হচ্ছে, ঠিক সেমনি আপনি একবার ভাবুন, আপনার জন্য, আপনাদের জন্য সারা বাংলার মান সম্মান লজ্জায় পরিণত হয়েছে। সারা ভারতবর্ষের কাছে, সারা পৃথিবীর কাছে বাংলাকে লজ্জায় ফেলে দিয়েছেন। কারণ যারা টাকা নিয়েছে তারা তো অপরাধ করেছেই, কিন্তু আপনারা যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন, যাদের অযোগ্য বলে ঘোষণা করেছে, যাদের অযোগ্য বলে ঘোষণা করেছে কলকাতা হাইকোর্ট, এমনকি সুপ্রিম কোর্ট তাতে সিলমোহর দিয়েছে, সুতরাং তারা যে অযোগ্য এটা একেবারে প্রমাণিত। তাই তারা রাস্তায় নামছেন। সেই মিটিং নিয়েও সংবাদ মাধ্যমে আমরা চেষ্টা করছি আপনাদের বক্তব্যটাও তুলে ধরার, যে সত্যিই কোথায় আপনাদের ব্যথা। আপনাদের উচিত এই মুহূর্তে রাজ্যে যার কাছে আপনারা টাকা দিয়েছিলেন বা যারা আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন তাদের কাছে যাওয়া, তাদেরকে বলা, তাদেরকে ঘেরাও করা। সেইগুলো না করে আপনারা রাস্তায় মিছিল করছেন। এই মিছিল করে কোনো লাভ হবে বলে অন্তত আমাদের মনে হয় না। আমরা যেটা দেখলাম যে সোমবার কলেজ স্কোয়ার থেকে সুবোধ মল্লিক স্কোয়ার পর্যন্ত মিছিল করেন অযোগ্যরা। সেখানেই তারা নিজেদের সামাজিক সম্মান নষ্ট হচ্ছে বলে দাবি করেন। সেই সঙ্গে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর পেশ করা তথ্য প্রমাণ নিয়েও প্রশ্ন তোলেন। প্রসঙ্গত সুপ্রিম কোর্টের রায়ে এই অযোগ্যদের বেতন ফেরত দিতেও বলা হয়েছিল। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ জানায়, 2016 সালে নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে যারা চাকরি পেয়েছেন তাদের মধ্যে প্রশ্নাতীতভাবে যারা অযোগ্য হিসাবে চিহ্নিত বা দাগি তাদের চাকরি বাতিলের সঙ্গে বেতনও ফেরত দিতে হবে। এই রকম প্রার্থীর সংখ্যা প্রায় 7,000। এবার সেই অযোগ্যরাই পথে নামলেন। প্রশ্ন হচ্ছে সংবাদ আবির্ভাবের পক্ষ থেকে যে আপনারা এতদিন কেন নামেননি? আপনারা আশ্বাস পেয়েছিলেন, আপনারা ভেবেছিলেন যে আপনাদের তাবেদারি করা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার ভাইপো আপনাদের চাকরি বাঁচিয়ে দেবেন, আইনকে আপনারা বুড়ো আঙুল দেখাবেন, এটা আপনারা ভেবে নিয়েছিলেন। সেই ভাবনা থেকে আপনারা কলকাতা হাইকোর্টে যখন এই মামলার রায় হয়েছিল তারপরে পরে কেন আপনারা সেই রায় নিয়ে আপনারা পৌঁছাননি? কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চেও আপনারা কেন যাননি? কেন সুপ্রিম কোর্টে সে কথাও আপনারা উল্লেখ করেননি যে আপনাদের অযোগ্য বলা হচ্ছে? সিবিআই এর যে তদন্ত, সেই যে রিপোর্ট জমা পড়েছে সিবিআই, সেই রিপোর্টে অনেক ভুল ভ্রান্তি আছে। এই রকম প্রশ্ন কেন আপনারা করেননি? কারণ আমরা বারবার বলছি, আপনাদেরকে আশ্বস্ত করেছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনাদের নয়নের মণি, আপনাদের দাদা ভাই অভিষেক ব্যানার্জি, এবং যার ফল আপনাদের ভুগতে হচ্ছে। তাই অযোগ্য প্রার্থীদের প্রতি সংবাদ আবির্ভাবের পক্ষ থেকে কোনো সহানুভূতি নেই।
আপনারা প্রমাণ করুন, আপনারা আপনাদের যে কর্মক্রিয়া করেছেন, আপনারা যদি সত্যি যোগ্য হন, আপনারা প্রমাণ করুন যে আপনারা যোগ্য। তাই যখন আবার পরীক্ষা হবে, সেই পরীক্ষায় পাস করে আপনারা আসুন, অথবা আপনি যে যোগ্য সেই যোগ্যতার প্রমাণ দিন। তারপরেই আপনাদের হয়ে সংবাদ আবির্ভাব গলা চিৎকার করবে। কিন্তু যতক্ষণ সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্ট আপনাদের অযোগ্য বলে চিহ্নিত করেছে, ততক্ষণ পর্যন্ত সংবাদ আবির্ভাবের পক্ষ থেকে কোনো সহানুভূতি এই সমস্ত শিক্ষক শিক্ষিকা বা শিক্ষক কর্মী তাদের প্রতি কোনো রকম দয়া মায়া কোনো রকম কিছু নেই। কারণ অন্যায় আপনারা ঘোরতর করেছেন, অপরাধ আপনারা ঘোরতর করেছেন। যদি না করে থাকেন তাহলে প্রমাণ করুন, প্রমাণ দিন। সেই প্রমাণের অপেক্ষায় আমরা থাকলাম। দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।